নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি নিরামিষ সয়াবিনের তরকারি। প্রথমে সয়াবিন নিয়ে নিতে হবে, তারপরে 4টে আলু ডুমো ডুমো করে কেটে নিতে হবে, লঙ্কা নিতে হবে আর টমেটো, একটা টমেটো কুচি করে কেটে নিতে হবে। এবার একটা পাত্রে গরম জল করে নিতে হবে। সেই গরম জলেতে সয়াবিনটা দিয়ে দিতে হবে, যাতে গরম জলটা সয়াবিন শুষে নেয়। সয়াবিন জলটা ভালোভাবে শুষে নিলে চুবড়িতে ঢেলে নিতে হবে। এবার সয়াবিনে থাকা জলগুলো ভালোভাবে নিগড়ে নিতে হবে। এরমভাবে সব সয়াবিনগুলো নিগড়ে নিতে হবে, নিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার প্যানটা গ্যাসে দিয়ে গরম করে নিতে হবে। এবার প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প 5 ফোড়ন দিয়ে দিতে হবে। 5 ফোড়নটা হালকা লাল হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে আর কেটে রাখা টমেটোটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষে নিতে হবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আলুর গাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে রাখা সয়াবিনটা কড়াতে দিয়ে দিতে হবে। দিয়ে সয়াবিনের গাটা ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে তখন স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এবার আদা বাটা আর অল্প জিরে বাটা দিয়ে দিতে হবে আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। মশলাটা যাতে চুয়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে কষে নেবেন। আপনারা চাইলে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন।
এবার পরিমাণ মতন জল দিয়ে দেবেন সিদ্ধ হওয়ার জন্যে। হালকা নেড়ে ঢাকনা দিয়ে দেবেন। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্যে রেখে দেবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে একটু তরকারিটা নেড়ে একটা দুটো আলু ঘেঁটে দেবেন। অল্প মেথি পাতা গুঁড়ো করে দেবেন। একটু ঢাকনা দিয়ে দেবেন। এবার ঢাকনাটা খুলে সানরাইজ মশলা দিয়ে দেবেন। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল সয়াবিনের নিরামিষ তরকারি। এবার এক চামচ ঘি দিয়ে দেবেন, দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। খুবই সুন্দর খেতে লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে।